ইতিমধ্যে আমি বাইল্লাছড়ি ব্রিজে আছি। ইতিমধ্যে ক্যামেরাটা অন করছি, বাসায় থেকে বেরোইছি তখন ক্যামেরা অন করি নাই, এখন ক্যামেরাটা অন করলাম। তো চলুন তাহলে যেতে যেতে কথা হচ্ছে। রাইট now ক্যামেরাটা যে কারণে অন করছি সেটা একটু বিস্তারিত বলার জন্য ক্যামেরাটা অন করছি। সো দেখতে পাচ্ছেন আমার বাইকের তেল আছে এখন তিন দাগ আছে। যখন আমি বাসায় থেকে বের হইছি তখন এক দাগ ছিল। আমি মনে করছি এক দাগ নিয়ে মাটিরাঙ্গা যাব। জালিয়াপাড়া পৌঁছাতে না পৌঁছাতে এখানে এক দাগটা, এখানে ফুয়েলের এই ছোট্ট উপরে ছোট্ট একটা দাগ আছে, সেটা মিটমিট করতেছে এক দাগ। সো এক দাগে আমি মাটিরাঙ্গা চলে যাই। সো আমি মনে করছি মিটমিট করতেছে, যেতে পারবো নাকি। দেন তারপরে হঠাৎ কি হয়েছে, নিচের যে এক দাগ ছিল সেই দাগটাও পর্যন্ত মিটমিট করতেছে, একদম রেড সিগন্যাল দিতেছে একদম। কি আর বলবো, আমি তো ভয়ে জালিয়াপাড়াও এখনো পৌঁছাই নাই, তখন কষ্ট মষ্ট করে জালিয়াপাড়ায় পৌঁছলাম। দেন তারপরে সেখান থেকে চার লিটার তেল নিলাম। চার লিটার তেল নেওয়ার পরেও বাইকের তেল আছে তিন দাগ, দেখতে পাচ্ছেন স্টকে তেল শেষ হয়ে গেছে, যার কারণে এখানে রেড সিগন্যাল, এটা নিচের এক দাগটাও মিটমিট করতেছে। আর আমি তো পুরাই ভয়ে ছিলাম যে জালিয়াপাড়ায় ওইদিকে পৌঁছাতে পারবো নাকি পারবো না, এরকম ভয়ে ছিলাম। কারণ প্রত্যেকবারে আমি এক দাগ নিয়ে মাটিরাঙ্গা ওইখানে পাম্পে গিয়ে তেল ঢুকাই, আজকে পৌঁছাবো নাকি পৌঁছাবো না ভেবে ভেবে দেখতে হঠাৎ করে পৌঁছাতে পারলাম না। জালিয়াপাড়া ওখান থেকে তেল নিতে হলো। চার লিটার নেওয়ার পরেও দেখতে পাচ্ছেন তিন দাগ। না হলে যখন স্টকে আমার বাইকে যখন স্টকে তেল থাকে তখন চার লিটার নেওয়ার পরে আমার এখানে তেলের দাগ চার দাগ উঠে যায়, চার দাগ উঠে যায়। এবার কিন্তু উঠে নাই, কারণ স্টকে প্রচুর পরিমাণে তেল শেষ হয়ে গেছে, যার কারণে স্টকে তেল কমে গেছে। তার ফার্স্ট টাইম আমার লাইফে যখন বাইক কিনছি তখন থেকে আমার কি বলবো তেল কখনো শেষ হয় নাই, এবার ফার্স্ট টাইম শেষ হয়েছে। তো এখানে একদম একদম নিচের যেই দাগটা আছে সেই দাগটা পর্যন্ত মিট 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 করতেছিল। আমি তো একদম ভয় পেয়ে গেছিলাম, জালিয়াপাড়া পর্যন্ত পৌঁছাবো নাকি পৌঁছাবো না, রাস্তার মাঝখানে নাই বাইক অফ হয়ে যাবে এরকম ভেবে চিনতে চিনতে অনেক ভয়ে আসছি। ভাগ্য ভালো ছিল, পৌঁছাতে পারছি। এখন তেল নিয়ে নিলাম, এখন যার কারণে ক্যামেরাটা একটু অন করে আপনাদেরকে বললাম। সো মাটিরাঙ্গা এখন যাব। মাটিরাঙ্গা ওখান থেকে অয়েল ফিল্টার আর অয়েল নিতে হবে, engine oil, engine oil plus oil filter নিতে হবে মাটিরাঙ্গায় দোকান থেকে।
Oh my God.